প্রিপারেশন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে কিভাবে Admit কার্ড ডাউনলোড করব তার ডেমো তোমাদেরকে আজকে দেখানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো সেক্ষেত্রে প্রথমে তোমরা গুগল ক্রোম বা গুগলে লিখবে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন। তো প্রথমে যে তোমার ওয়েবসাইট চলে আসবে, ওটাতে ক্লিক করলে তোমরা এইভাবে একটি ইন্টারফেস দেখতে পাবে। তো এখানে নিচের দিকে নামলে তোমরা একটু বড় করে দেখাচ্ছি তোমাদের। তো দেখো, তোমরা বাইরের দিকে কোনোভাবেই কোনো কিছু দেখতে পাবে না Admit কার্ড ডাউনলোড করার জন্য। একটু নিচের দিকে নামলে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে 7th SLST 2023, ওকে, এটি অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে, ব্র্যাকেটে যেটা এটি মানে অ্যাসিস্ট্যান্ট টিচার। তো তার নিচে দেখো একটা তোমার প্রথম যে লিঙ্কটা রয়েছে, দেখো download admit card for 7th SLST AT main. তো সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, তোমরা অনেকেই আশঙ্কা প্রকাশ করছিলে যে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো যে সবাই কি Admit কার্ড ডাউনলোড করতে পারবে, কারণ অনেকেই ফর্ম ফিল আপের সময় বিভিন্ন ভুলভ্রান্তি করেছিলে। তো তারাই মেনলি আশঙ্কা করছিল, কারণ তোমরা নিশ্চয়ই জেনেছো যে এই কিছুদিন আগে মাদ্রাসা সার্ভিসের যে টেট এক্সাম হলো তাতে অনেক ক্যান্ডিডেটের নাম সেখানে ছাঁটাই করা হয়েছে। তো সেক্ষেত্রে বলে রাখি, এর আগেও বলেছিলাম যে যেহেতু ওই টেট দিতে গেলে স্পেশাল কিছু ক্রাইটেরিয়া দরকার ছিল, নর্মালি অনেকে ক্রাইটেরিয়া না থাকা সত্ত্বেও সেখানে ফর্ম ফিল আপ করেছিল, তো যার জন্য তারা তোমার ওয়েবসাইটে ওদের নাম বাতিল করে একটা লিস্ট পাবলিশ করেছিল। তো অনেকে সেই আশঙ্কা প্রকাশ করছিল, সেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি না, সবাইকেই মোটামুটি যারা ফর্ম ফিল আপ করেছে সবাই Admit কার্ড ডাউনলোড করতে পারবে। তো এখানে কিছু ইম্পর্টেন্স জিনিস তোমাদেরকে বলে রাখি। তো দেখো, এই Admit কার্ড ডাউনলোড করার জন্য এই লিঙ্কে ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো এখানে শুধুমাত্র যখন ফর্ম ফিল আপের সময় তোমরা জানো অ্যাপ্লিকেশন আইডি একটা ক্রিয়েট হয়েছিল, সেই অ্যাপ্লিকেশন আইডি এখানে দেবে এবং ডেট অফ বার্থ, তারপর হচ্ছে কি তোমার এখানে ডে, মান্থ এবং ইয়ার দিয়ে লগ ইন করলে তোমরা তোমাদের Admit কার্ড পেয়ে যাবে। তবে এই মুহূর্তে সার্ভার খুব প্রবলেম চলছে। তো এখানে বলা রয়েছে, আমারও পার্সোনাল সবাইকে রিকোয়েস্ট যে তোমরা এই সবাই একই সময় তোমরা ওয়েবসাইটটাকে ওপেন করো না, কারণ এর আগেও বলেছিলাম যে মাদ্রাসা সার্ভিসের যে পরীক্ষা জন্য যে ওয়েবসাইট, এটা সার্ভারটা খুবই উইক। তো সেক্ষেত্রে সবাই যদি একসঙ্গে ডাউনলোড করার জন্য এখানে ওয়েবসাইটে এন্টার করে তাহলে সেক্ষেত্রে কোনোভাবে ওয়েবসাইট ক্র্যাশ করতে পারে। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ তোমরা 3 তারিখ পর্যন্ত তোমরা Admit কার্ড ডাউনলোড করার সুযোগ পাচ্ছ, ঠিক আছে, পরীক্ষার দিন পর্যন্ত। তো সেক্ষেত্রে কোনোভাবেই তোমরা তাড়াহুড়া করে যে আজকেই করতে হবে বা এখনই করতে হবে এই ভুলটা করো না, কারণ সেক্ষেত্রে কারোরই ডাউনলোড হওয়ার ক্ষেত্রে সমস্যা হবে। তো সেক্ষেত্রে এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য তোমরা পরে চেষ্টা করতে পারো, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা চেষ্টা করছিলাম আমাদের কিছু জনের Admit কার্ড ডাউনলোড করে দেওয়ার। তো সেক্ষেত্রে আমরা যখন হচ্ছে কি এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে যাচ্ছি তখন সার্ভার উইক দেখাচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে একসঙ্গে সবাই একই সঙ্গে এখানে এন্টার না করার জন্য, কারণ সেক্ষেত্রে তোমাদেরও একটি প্রবলেম হতে পারে। তো যাই হোক, আমাদের আরেকটি মন্তব্য তোমাদের জন্য রয়েছে, যারা মেনলি তোমরা জানো যে প্রিপারেশন ইউটিউব চ্যানেল মূলত life science এর প্রিপারেশন দিয়ে আসছে দীর্ঘদিন ধরে। তো যারা পরীক্ষার আগে রিভাইজ করতে চাও, অবভিয়াসলি বোথ 9, 10 এবং 11, 12-এর জন্য তোমরা যারা বসছো, তো তাদের জন্য আমরা চ্যাপ্টার ধরে suggestion, question answer, MCQ question answer নিয়ে এসেছি, ঠিক আছে। এমসিকিউ কোশ্চেনের সঙ্গে অ্যান্সার দুটোই দেওয়া থাকবে, ঠিক আছে, কোশ্চেন এবং অ্যান্সার একসঙ্গেই থাকবে। তো এটা মেনলি তোমরা আমাদের কাছ থেকে পারচেস করতে পারো। সঙ্গে মডেল কোশ্চেন পেপার যদি কেউ পরীক্ষার আগে প্র্যাকটিস করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা নিতে পারো। 13টি মডেল কোশ্চেন পেপার আমরা রেডি করেছি, সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও রয়েছে। তো এই সিলেবাসটাকে পুরোটাই আমরা কভার করে মডেল কোশ্চেন পেপার কিংবা চ্যাপ্টার ওয়াইজ যে সাজেশন আমরা রেডি করেছি। তো অলরেডি রিস্টার্ট কোর্স তো আমরা পরীক্ষার আগের দিন পর্যন্ত কন্টিনিউ করছি, তার পাশাপাশি ইবুক কিংবা মডেল কোশ্চেন পেপার বা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন পেপারের জন্য ফিসগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর যারা মডেল কোশ্চেন পেপার কিংবা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সাজেস্টিভ তোমরা নিতে চাইছো, তোমরা অবভিয়াসলি আমাদের কাছ থেকে পারচেস করতে গেলে পেমেন্ট এইভাবেই করতে হবে, মোবাইল নাম্বারে কিংবা ইউপিআইডি কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অবভিয়াসলি তোমরা কি করবে, স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তখন আমাদের টিম তোমাদেরকে তোমাদের জিনিসপত্রগুলো একসঙ্গে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো এই ছিল আজকের আমাদের এই আলোচনার বিষয়। তোমরা সবাইকে শেয়ার করে দাও Admit কার্ড ডাউনলোড করার জন্য।